খ্যাতনামা শিক্ষাবিদ, প্রাবন্ধিক ও বিশিষ্ট সমাজসেবক ডক্টর মালিহা খাতুন ছিলেন প্রেসিডেন্ট জিয়াউর রহমানের ছোটবেলার পারিবারিক বন্ধু ও বোন। মালিহা খাতুন তার একটি লেখনীতে প্রেসিডেন্ট জিয়ার কিশোর জীবনের, যুবক বয়সের এবং প্রেসিডেন্ট হওয়ার পর তার সাথে ঘটা বেশ কিছু ঘটনার স্মৃতিচারণ করেছেন। এক্সক্লুসিভ সেই স্মৃতিচারণগুলোর কিছু অংশ থাকছে আমাদের আজকের এই বিশেষ আয়োজনে। রাজনৈতিক অঙ্গনের নানান ইতিহাস ও তথ্য পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটি প্রেস করে রাখুন। তিনি লেখেন, সেদিন মহান রাষ্ট্রপতি জিয়াউর রহমানের শাহাদাত বরণের দিন। আমার বড় মেয়ে সহ অনেক আত্মীয় স্বজনের চিরবিদায়ের বেহাগ আমার জীবনে বহুবার খুব করুণ সুরে বেজেছে। কিন্তু জিয়াউর রহমানের মৃত্যুতে আমার জীবনের স্নেহটি, সঙ্গীতটি, সুধা স্নিগ্ধ সুরটি শোক হয়ে যেভাবে খরিত হয়েছে তা আমি কোন মোহমন্ত্রে পাঠকের সামনে এনে উপস্থিত করব। জিয়া ছিল আমার প্রীতিসিক্ত ভাই, আমি ছিলাম ওর স্নেহ কোমলা বড় বোন। কিন্তু কিভাবে? জিয়ার পরিবারের সঙ্গে আমার পরিবারের কোনো রক্তের সম্পর্ক নেই, কোনো আত্মীয়তার বন্ধন নেই, অথচ তার সঙ্গে আমার স্নেহকোমল মনের যে স্পর্শানুভূতির সংবেদন মিশে আছে তা আমার জীবনের পল্লবে ছায়ায় গহন গভীর মায়ায় চিরন্তনতা লাভ করেছে। কেমন করে এমন হল এখন তাই বলছি। দেশ বিভাগের পূর্ব পর্যন্ত আমার বাবা কাজী সানাউল্লাহ সুদীর্ঘকাল কলকাতা প্রেসিডেন্সি কলেজে অধ্যাপনা করেছেন। তিনি ছিলেন প্রেসিডেন্সি কলেজের একজন খ্যাতনামা প্রফেসর। তখনকার দিনের সাহিত্য, রাজনীতি, ধর্ম ও দর্শন প্রভৃতি ক্ষেত্রের দিকপাল চিন্তাবিদগণ ছিলেন তার ঘনিষ্ঠ বন্ধু। আমাদের বাসায় এই মহান ব্যক্তিত্বের এবং তার অগণিত ছাত্র ও ভাবশিষ্যদের সমাগম ঘটত প্রায় প্রতিদিন। আমি কলকাতার সাখাওয়াত মেমোরিয়াল স্কুল ও বেথুন কলেজে লেখাপড়া করি এবং বাবার মহান বন্ধুদের ঘনিষ্ঠ সংস্পর্শে আসার দুর্লভ সুযোগ পাই। তাদের স্নেহ প্রীতির বাড়ি নিষেকে আমার জীবন অভিসিঞ্চিত হয়। তেমনি বাবার ছাত্রদের, ভাইদের, বন্ধুদের আমার সুধা স্নিগ্ধ স্নেহ মমতা বিলিয়ে দেওয়ার সুযোগ ঘটে। আমাদের বাসায় যেমন আলোকসামান্য প্রতিভাবান নেতৃবৃন্দের সমাবেশ ঘটত, তেমনি কিশোরদেরও চাঁদের হাট বসে যেত। উভয় দলের অভ্যর্থনা ও আপ্যায়নের দায়িত্ব ছিল আমার উপর ন্যস্ত। আমার তিন ভাই তাহের, ফয়েজ ও আজিজ হেয়ার স্কুলে পড়ত। তাদের বন্ধুবান্ধবের সংখ্যা নেহায়েত কম ছিল না। আমার তিন ভাই প্রায়ই তাদের বন্ধুবান্ধব নিয়ে আমাদের বাসায় আড্ডা জমাত। তবে তাদের এ আড্ডা ছিল ভিন্নধর্মী। সাহিত্যপ্রীতি, দেশপ্রেম, ধর্মানুরাগ এসব বিষয়ের ওপর মনোরম আলোচনা চলত তাদের এ আড্ডাখানায়। আমাদের বাসার প্রতি তাদের দুর্বার আকর্ষণের অন্যতম হেতু ছিল আমার বাবার পারিবারিক কেমিস্ট, নাম মনসুর রহমান। তিনি উচ্চশিক্ষিত ছিলেন। দেশ বিভাগের পর তিনি পাকিস্তান কেন্দ্রীয় সরকারের অধীনে ফর্মস অ্যান্ড স্টেশনারিজ ডাইরেক্টরেটের ডেপুটি ডাইরেক্টর পদে নিয়োজিত হন। জিয়াউর রহমান বগুড়ার এক সম্ভ্রান্ত ও ঐতিহ্যবাহী পরিবারে জন্মগ্রহণ করেন। তার দাদা মৌলভী কামাল উদ্দিন ছিলেন একজন পরম ধার্মিক ব্যক্তি এবং সুফি সাধক। চাচা মমতাজুর রহমান ছিলেন ডাক্তার।
সম্ভ্রান্ত ও ঐতিহ্যবাহী পরিবারের সন্তান কমল যখন তার মনের সংবৃত্ত দলগুলো ধীরে ধীরে পূর্ণরূপে রসে একটি একটি করে মেলে দিচ্ছিল এবং পর্ণে পর্ণে সৌরভ নিয়ে বিকশিত হচ্ছিল, তখনই সে আমাদের গৃহাঙ্গনে একটি দীপ্তিময় ও প্রীতিকর স্থান করে নিয়েছিল। তার বিকাশমান জীবনধারা এবং জীবন নির্মিতের প্রাথমিক স্তর সাগ্রহে অবলোকন করার সুযোগ আমার ঘটেছিল। জিয়া ছিল এক সম্ভাবনাময় ও প্রতিশ্রুতিশীল কিশোর। সপ্তম শ্রেণীর ছাত্র ছিল সে তখন। তার অদম্য জ্ঞান পিপাসা আমার বাবার গ্রন্থাগারটি তাকে যেন প্রতিদিন হাতছানি দিয়ে ডাকত। সপ্তাহে অন্তত একবার তার আমাদের বাসায় আসা চাই চাই। উদ্দেশ্য ছিল তিনটি: আমার ভাইদের সঙ্গে এবং বন্ধুদের সঙ্গে আড্ডা জমানো, তার এই বুবুজানের হৃদয়ে জমে থাকা স্নেহ সুধার পেয়ালায় চুমুক দেওয়া, আর বাবার গ্রন্থাগার থেকে বেছে বেছে একগাদা বই নিয়ে যাওয়া। এমন বহু পঠনশীল ছাত্র আমি আর জীবনে কাউকে দেখতে পাইনি। সেই বয়সেই তার অদম্য জ্ঞান পিপাসা, ক্ষুরধরা মনীষা, কাব্য সাহিত্য, ধর্ম দর্শনে প্রগাঢ় রসবোধ ও অনুসন্ধিৎসা, যুক্তিতর্কের সাহায্যে পরমত খণ্ডন ও নিজমত প্রতিষ্ঠার আশ্চর্য কৌশল, বাচনভঙ্গির পরিশীলিত সরসরতা ও আঘাত প্রতিঘাত নৈপুণ্য এবং সর্বোপরি তার উদার আত্মভোলা বন্ধুবৎসল হৃদয় আমাকে বিমুগ্ধ করত, বিমোহিত করত। শুনেছি জিয়াউর রহমানের মা জাহানারা খাতুনের সঙ্গীতের প্রতি ছিল অপরিসীম অনুরাগ। তিনি নিজেও ভালো গান গাইতে পারতেন। এমনকি করাচি অবস্থানকালে তিনি করাচি বেতার থেকে বহুবার সঙ্গীত পরিবেশন করেছিলেন। এই পরিবারে সংস্কৃতি চর্চা ও আধ্যাত্ম সাধনা সমতালে চলত। এর প্রভাব জিয়ার জীবনে পড়েছিল অপরিমিতভাবে, অপরিমেয় রূপে। তাই জিয়ার জীবন ছিল সর্বসংস্কারমুক্ত। মা বাবার জীবন আদর্শ তার জীবনে নিগূঢ় বৈচিত্র্য ও সমৃদ্ধি নিয়ে অঙ্গীভূত হয়েছিল। আমার ভাইদের বন্ধু বান্ধব নিয়ে যে আড্ডা মজলিস গড়ে উঠেছিল, জিয়ার সৌরাকর্ষণে গ্রহের মতো সেখানে জুটতে লাগল বহু নতুন মুখ, গ্রহের মতোই সমুজ্জ্বল তারা। এই কিশোর সমাজে তখন কি বিপুল উৎসাহ উদ্দীপনা, আমোদ উদ্ভাবনে কি নবনব প্রয়াস, প্রাণ চাঞ্চল্যের কি উদ্দাম কল্লোলিত প্রবাহ। এই মজলিস ঘণ্টার পর ঘণ্টা কি খেলাধুলার নেশা, কি কৌতুক রঙ্গরসের উচ্ছ্বাস, আলোচনার কি প্রচণ্ড আলোড়ন, আর জিয়া ছিল এর মধ্যমণি। এই আড্ডায় অজ্ঞাতসারে জিয়া তার ভবিষ্যৎ জীবনের পাথেয় সঞ্চয় করেছিল। একথা বললে বোধহয় ভুল বলা হবে না। দ্বিতীয় বিশ্বযুদ্ধ চলাকালে কলকাতায় জাপানি বোমা পড়েছিল। সে বছর জিয়া সপ্তম শ্রেণীতে পড়ত। কলকাতা শহর নিরাপদ নয় বলে তার চাচা জিয়াকে বগুড়া নিয়ে যান। তারপর থেকে জিয়ার সঙ্গে আমাদের যোগাযোগের ছেদ পড়ে যায়। এ ছেদ চিহ্ন আমার জন্য এবং আমার ভাইদের জন্য ছিল মারাত্মক। এর পরিণতিতে তাদের আড্ডা ক্ষীয়মান হতে হতে অবশেষে একেবারে অবসিত হয়ে যায়। কমল আমার হৃদয়ের সূক্ষ্ম তন্ত্রীতে নিদারুণ আঘাত হেনে অকস্মাৎ চলে যায়। আমার তখনকার মনের অবস্থা যে কি, তা আমি কোনো বাণী দিয়ে বাণীবদ্ধ করতে পারব না, কোনো ভাষা দিয়েই বাংময় করতে পারব না। আমার হৃদয় নিভৃত নিলয়ে কমল চিরকালের জন্য কমল রূপে প্রস্ফুটিত হয়ে থাকে।
আমার কোলে যখন প্রথম সন্তান এলো, তখন আমি তার নাম রাখলাম কমল। কমল আমার জীবনে এমনই অমল স্থান অধিকার করে বিদ্যমান রয়েছে। এরপর বহু যুগ কেটে যায়, পদ্মার পানি বহু দূর গড়িয়ে যায়। জিয়ার সৈনিক জীবনের কথা, প্রেসিডেন্ট জীবনের কথা সকলেই জানেন, তবে সে জানা আজও অসমাপ্ত। ভবিষ্যতের ইতিহাসকারকগণের হাতে তার সত্যিকার জীবন ইতিহাস একদিন মার্জিত স্বর্ণপাত্রের ন্যায় সমুজ্জ্বল দীপ্তিতে উদ্ভাসিত হবে। তখন অনেক অসত্য ও অস্পষ্টতার ভাব কুহেলিকা ও আবেগমত্ততা কেটে গিয়ে প্রশান্ত, গাম্ভীর্যময়, পরিণত প্রজ্ঞার দীপ্ত সূর্য জিয়া সত্যের সৌররশ্মি নিয়ে মানুষের মনোলোকে উদ্ভাসিত করতে থাকবে চিরকাল ধরে। বলাই বাহুল্য, আমি এখানে জিয়াউর রহমানের জীবন ইতিহাস নিয়ে আলোচনা করছি নে। আমি কেবল জিয়ার কিশোর জীবনের প্রতি বদ্ধ দৃষ্টি এক বোনের স্নেহার্দ্র চক্ষু দিয়ে কয়েক ঝলক স্মৃতিশিখার ঝলকানি দেখছি। একদিনের কথা, উনিশশো তিয়াত্তর সালের ফেব্রুয়ারি মাস, এক সুন্দর সোনালি সন্ধে। হঠাৎ আমাদের ঘরের ঘণ্টা বেজে উঠল। দরজা খুলেই দেখি এক শান্ত সুন্দর সৌম্য পুরুষ, গ্রিক দেবতার মতো তার সুঠাম অঙ্গসংস্থান। কোথায় উনিশশো তেতাল্লিশ সাল, কোথায় উনিশশো তিয়াত্তর। তবু তাকে চিনতে এক মুহূর্ত দেরি হল না আমার। আমি বিস্ময় বিমূঢ় কণ্ঠে বলে উঠলাম, এসো কমল, এসো। কমল ডাকে সেও হতচকিত হয়ে গেল। মেজর জিয়াকে এ নামে বোধহয় কেউ বহুদিন ডাকেনি। আমাদের উভয়ের বিস্ময় বিমূঢ় ভাব কেটে যাওয়ার পর তার এ গরিব বোনের গরিবখানায় আসার কথা সে জানালো। আমি কেবল তার মুখাবয়বের দিকে বিস্মিত দৃষ্টি মেলে তাকাচ্ছিলাম। তার শৈশব কল্পনা ও তারুণ্যের সে ভাব বিহ্বল স্বপ্নাবেশের পর্যায় অতিক্রম করে সে পূর্ণ পরিণত এক প্রজ্ঞা সমুজ্জ্বল ব্যক্তিতে উন্নীত হয়েছে। সে জানালো সে আমার বড় মেয়ে নার্গিসের জন্য তার এক আত্মীয়ের বিয়ের প্রস্তাব নিয়ে এসেছে। সে সকল দিক ভেবেই যে এ প্রস্তাব এনেছে তাতে আর সন্দেহের কি আছে। আমি বললাম, আমার কোনো আপত্তি নেই, আর আমার আপত্তি না থাকলে মেয়ের বাবারও কোনো আপত্তি থাকবে না। তবে আমার মেয়ে এক মস্ত কবি বনে গেছে, তার মতটা একটু জেনে নেওয়া দরকার। মেয়ে সেদিন বাসায় ছিল না, বেড়াতে গিয়েছিল। মেয়ে এ বিয়েতে সম্মতি দেয়নি, কারণ তখনও তার উচ্চ শিক্ষা সমাপ্ত হয়নি। দেশের শিক্ষা সমাপনান্তে সে লন্ডনের কোনো বিশ্ববিদ্যালয়ে শিক্ষা লাভ করবে, এটাই ছিল তার দীর্ঘদিন পোষিত আকাঙ্ক্ষা। লন্ডনে গিয়েই সে টেমস নদীর সুড়ঙ্গ রেলপথ দুর্ঘটনায় প্রাণ হারায়। সে কথাই এ লেখার প্রারম্ভে বেদনা মথিত হৃদয়ে উল্লেখ করেছি। আমার প্রীতিসিক্ত প্রিয়মান ভাই Kamal major general Ziaur Rahman president হয়েছেন। রাজনৈতিক জগতের স্বভাব রাজার এতদিনে নিজ রাজত্বে অভিষেক হল, নিজেকে উৎসর্গীকৃত করলেন। তড়িত শক্তি ভরা প্রাণ প্রাচুর্য নিয়ে তিনি রাষ্ট্র পরিচালনা করলেন দেশ গড়ার কাজে।
সমাজ কল্যাণমূলক কাজ ছিল আমার নেশা। সরকারি চাকরি থেকে অবসর গ্রহণের পর আমি আজীবন শিক্ষকতা কার্যে নিয়োজিত ছিলাম। শিক্ষকতা ছিল আমার পেশা, আর এ নেশায় আমাকে আরও পেয়ে বসেছে। প্রেসিডেন্ট জিয়ার উনিশ দফা ছিল তিমির বিদারী শিক্ষার আলোকাভিসারী এক সুদূর প্রসারী পরিকল্পনা। তার গণশিক্ষা পরিকল্পনা ও সাক্ষরতা অভিযানে আমি নিজেকে নিবেদিত করে দেই এবং দেশের প্রায় সকল স্থানেই শিক্ষাকার্য প্রসারে আত্মনিয়োগ করি। সেই সঙ্গে খালকাটা কর্মসূচিতে আমি আমার ছাত্রীদের নিয়ে সুযোগ পেলেই অংশগ্রহণ করতে থাকি। আমি তখন ময়মনসিংহ মহিলা টিচার্স ট্রেনিং কলেজের অধ্যক্ষের পদে নিয়োজিত। ময়মনসিংহের বহু স্থানে খাল খনন কার্যে আমি ছাত্রীদের সঙ্গে নিয়ে অংশগ্রহণ করি। একদিনের কথা, উনিশশো একাশির মে মাসের প্রথম সপ্তাহে প্রেসিডেন্ট জিয়া তার প্রেসিডেন্ট ভবনে বারো জন বিশিষ্ট ব্যক্তিকে নিমন্ত্রণ করেছিলেন। তাদের মধ্যে আমিও একজন। ভোজন পর্ব শেষ হলে তিনি সর্বপ্রথম আমাকে জিজ্ঞেস করেছিলেন আমার কিছু প্রয়োজন আছে কিনা। কলেজের ছাত্রীদের বিভিন্ন স্কুলে দুমাসব্যাপী পাঠদান অনুশীলন করতে হয়। অধ্যাপক মণ্ডলীকে সে পাঠদান কার্য পরিদর্শন করতে হয়। তাই একটি ট্রান্সপোর্টের খুব দরকার ছিল। আমি একটি ট্রান্সপোর্ট চাইলাম। তিনি বোধহয় এতে খুশি হতে পারলেন না, তাই স্মিত হাস্যে বললেন, অন্য কিছু চান? আমি অনেক ভেবে আমাদের সমাজ কল্যাণ সমিতির জন্য একটি নিজস্ব জায়গা চাইলাম। এ প্রসঙ্গে সমাজ কল্যাণ সমিতির কার্যক্রমের একটি ফিরিস্তি দিলাম। তিনি অত্যন্ত খুশি হলেন এবং সানন্দে প্রয়োজনীয় জায়গা দেবেন বলে জানালেন। কিন্তু নিয়তির অমোঘ বিধান, এই কালজয়ী সিংহ পুরুষের আকস্মিকভাবে জীবন অবসান ঘটল এক নিষ্করুণ ষড়যন্ত্রের শিকার হয়ে। তার জীবন অবসান শুধু একজন মহান ব্যক্তিত্বের জীবন অবসান নয়, বাংলাদেশের গৌরবোজ্জ্বল অধ্যায়ের ওপর এক নিদারুণ যবনিকাক্ষেপ। তিরিশ লাখ রক্ত কমলের দেশের কমলটি আর নেই, আমার ছোট ভাই কমলও নেই। কিন্তু কমল আপন সৌরভ ও গৌরব নিয়ে মৃত্যুঞ্জয়ী, মৃত্যু তার কাছে পরাজিত। ত্রিশ লাখ রক্তকমলের দেশে কমল ও রক্ত মেখে হল রক্তকমল।